প্রোডাক্টটা হচ্ছে পুরোটা মেটাল বডি। এটাতে একটা দুই হাজার মিলি এমএএইচ করে দুটা চার হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করার কারণে আপনি মিনিমাম আট থেকে দশ ঘন্টা পর্যন্ত এটা ব্যাকআপ পাবেন। এটা আলো বাড়ানো কমানো যায়, ডিমার সিস্টেম। আমি সুইচটা দিয়ে যদি অন করি আপনাদেরকে দেখাই, ওই যে কত দূর পর্যন্ত আলোটা কাভার করে দেখেন। এটা আলোটা আপনি চাইলে বড় করতে পারেন। সালামু আলাইকুম, হোলসেল আর একটা ভিডিও নিয়ে আমরা আবার উপস্থিত হলাম আপনাদের সামনে। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো, এটা হলো হেডলাইট, মাথার লাইট, মাছ ধরার লাইট। অনেকে অনেক নাম দিয়ে ডাকে। যারা দোকানদার ভাইয়েরা আমাদের থেকে পণ্য ক্রয় করে সার্ভিস ভালো পেয়েছেন এবং আমাদের প্রোডাক্টগুলা বিক্রি করে ভালো প্রফিট করছেন, তাদের জন্য আমরা আরো আপডেট কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে উপস্থিত হলাম। আপনারা এই ধরনের প্রোডাক্টগুলা আমাদের থেকে ছয় পিস বারো পিস হিসেবে নিলে আমরা ভালো একটা রেট দিয়ে আপনাদেরকে দিব, আপনারা ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারবেন। তবে বেশি কথা বাড়াবো না, আমি যে প্রোডাক্টটা দিয়ে আপনাদের সাথে শুরু করব এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের বান্ন উনিশ মডেলের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে। প্রোডাক্টটা বিস্তারিত যদি বলি, এটা ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে বারোশো এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি। এটা চার্জিং টাইম হচ্ছে তিন ঘন্টা, ডিউরেশন টাইম হচ্ছে পাঁচ থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়। একদম সর্বনিম্ন দাম দিয়ে আমরা আজকে এই প্রোডাক্টটা দিচ্ছি। বান্ন উনিশ মডেলের এই প্রোডাক্টটা মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এসডি কোম্পানির বান্ন ষোলো মডেলের এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর একটা প্রোডাক্ট আছে বান্ন সতেরো, এই প্রোডাক্টটা নিতে পারেন, এটাও ডুয়েল ব্যাটারি। এই প্রোডাক্টটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এবং আরেকটা যে প্রোডাক্ট, যে প্রোডাক্টের কথা না বললে নয়, এই প্রোডাক্টটা হচ্ছে পিএল ছাপ্পান্ন মডেলের। এটাতে দুইটা কোয়ালিটির এই প্রোডাক্ট আছে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জুম সিস্টেম, লেন্সটা জুম করা যায়। আমি যদি একটু খুলে দেখাই তাইলে আপনারা বুঝতে পারবেন। এটার সাথে আপনারা চার্জিং পেয়ে যাচ্ছেন, সি টাইপের অরিজিনাল পুরা চার্জারটা, সাথে এই যে এই ফিতাটা পেয়ে যাচ্ছেন, তিনটা বেল্ট যেটা মাথা মাথার সাথে ঝুলাইয়ে রাখা যায়। এই যে এটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট জুম টর্চ। এই টর্চটা যদি আপনি জুম করে যদি ইউজ করতে চান সেক্ষেত্রে পারবেন। এটা আলো বড় ছোট করা যায়, এটা আলোটা অনেক দূরে পর্যন্ত কাভার করে। আপনি যদি ওদিকে তাকান, এই যে দেখেন অনেক দূরে চলে গেছে আলোটা। এটা যদি আপনি একটু জুম করেন সেক্ষেত্রে বড়, আবার ছোট করে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল স্টকে আছে। এই প্রোডাক্টটা দাম হিসেবে যদি বলি পিএল ছাপ্পান্ন, এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা। অনলি চারশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারেন। যারা একই প্রোডাক্টের মধ্যে একই জুম কোয়ালিটির মধ্যে যারা আর একটু হেভি আর একটু মানে উন্নত মানের ব্যাটারি ব্যাকআপ বেশি নিতে চান তাদেরকে বলবো আমি এই প্রোডাক্টটা নিতে। এটা হচ্ছে সান স্টার কোম্পানির, মডেল নাম্বার হচ্ছে S S one zero six model. এটা আমি যদি খুলে দেখাই, এটার সাথে আমরা উন্নত মানের একটা বেল্ট পেয়ে যাব, সাথে উন্নত মানের একটা চার্জিং কেবল পেয়ে যাব, আর সাথে এই যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রোডাক্টটা হচ্ছে পুরোটা মেটাল বডি, পুরোটা স্টিল বডির। এটা এটাতে দুটো ব্যাটারি ব্যবহার করার কারণে, একটা দুই হাজার মিলি এমএএইচ করে দুটো চার হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করার কারণে আপনি মিনিমাম আট থেকে দশ ঘন্টা পর্যন্ত এটা ব্যাকআপ পাবেন। এটা অনেক ওজনও অনেক হেভি, কোয়ালিটিফুল। এটার সুইচটা হচ্ছে এখানে, এই যে আমি যদি সুইচটা দিয়ে অন করি, এটা আলো বাড়ানো কমানো যায়, ডিমার সিস্টেম। আমি সুইচটা দিয়ে যদি অন করি আপনাদেরকে দেখাই, ওই যে কত দূর পর্যন্ত আলোটা কাভার করে দেখেন। এটা আলোটা আপনি চাইলে বড় করতে পারেন অথবা ছোট করে আপনি নির্দিষ্ট স্থানে একদম লক্ষ্যবস্তু ভেদ করে আলোটা নির্দিষ্ট স্থানে পৌঁছে যাবে। আলোটা আপনি যদি একটু কমাতে চান সেক্ষেত্রে একটু কমাতেও পারবেন, আবার যদি একটু বাড়াতে চান সেক্ষেত্রে বাড়াতেও পারবেন। এটার প্রোডাক্টটা অনেক হেভি, অনেক কোয়ালিটিফুল, পুরাটাই স্টিল বডি। এটা হাত থেকে পড়ে গেলেও প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই এবং ওয়াটারপ্রুফ প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, কোয়ালিটি যার একটু ভালো, দাম একটু বেশি হবে। এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যার কারণে যারা কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান তারা দামের দিকে চিন্তা করলে কোয়ালিটি প্রোডাক্ট পাবেন না। এই ধরনের কোয়ালিটি প্রোডাক্টটা নিতে গেলে আপনাকে এই প্রোডাক্টটা নিতে হবে। পাশাপাশি যারা যদি আরেকটু ভিন্ন ডিজাইনের প্রোডাক্টটা নিতে চান দুই বাল্বের, তাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটাতে দুটা বাল্ব ব্যবহার করা হয়েছে। এটা ব্যাটারি এমএএইচ হচ্ছে আপনার আটশো মিলি এমএএইচ এর। এটা একটা হচ্ছে ওয়ার্ম কালার, একটা হচ্ছে হোয়াইট কালার বাল্ব। আর এই প্রোডাক্টও নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর একটা ডিফি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টও নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার চারশো বিশ টাকা। আর একটা প্রোডাক্ট যেটার কথা না বললে নয়, ওয়ান স্টারের, এটা হচ্ছে সেন্সর সিস্টেম। এটা আপনি হাতের ইশারায় আলোটা অন অফ করতে পারেন। এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা চারশো পঞ্চাশ টাকা। বাহান্ন বিশ, যেটা আমাদের ভাইরাল প্রোডাক্ট, দীর্ঘদিন যাবত এই প্রোডাক্টটা আমরা বিক্রি করে আসতেছি, কাস্টমারের যথেষ্ট এটার রিভিউটা ভালো। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা। আরেকটা সেন্সর সিস্টেমের মধ্যে জয়সুপারের একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আর হেডলাইটটা, এটাও সেন্সর সিস্টেম পাঁচ বাল্বের, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি। আর যারা আমাদের থেকে এই পাইকারি প্রোডাক্টগুলো নিয়ে আপনারা দোকানে বিক্রি করতে চান, আর দেরি না করে তাড়াতাড়ি আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগে ক্রয় করে এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করেন। ধন্যবাদ।